বনপাড়া সিরাজগঞ্জ মহাসড়কের পাশে একটা অনেক সুন্দর একটা
আসো, তোমাদেরকে একটা জিনিস শেখাই।
প্রজেক্ট, একটা উদ্যোক্তা,
হুম,
সময়ের অনেক ভালো একটা বিজনেস,
আসো। হ্যাঁ, দেখে আসো, আপনার দেখে আসো, দেখাও সরিষা ফুল দেখাও।
মধুর খামার। এটা হচ্ছে মৌচাকে মধু সংগ্রহ করতেছে।
করছে নাকি ভাই?
এখনো বসানো হয় নাই?
কোনো হয়
ও, এখনো বসানো হয় নাই।
আশা পূর্ণ হলো না তো।
প্রথম কালেকশন চলবে আপনার দু একদিন পরে
হুম,
কেন ওই যে ফুল চলে এসেছে যে?
চলে আসছে, আর চলে আসলে আপনার দশটা আট
হ্যাঁ হ্যাঁ,
ও
একটু ঘুরে ঘুরে দেখাই। অনেক বড় খামার। এর আগে যে খামারগুলো দেখছি এতগুলো চাক এর আগে দেখি নাই। আমি অনেকগুলো মধু খামারে গিয়েছি এর আগে। ছোট ছোট মৌমাছি মানে ভিন ভিন করছে, ক্যামেরাতে আসতেছে না। যখন তখন হয়তো এখানে না থাকাই ভালো।
তখন আপনার কালো জিরা ধনিয়া এগুলো লাগাবে।
এটা কি আপনি কি এখানে আপনারা কতদিন থাকবেন ভাইয়া?
পর পরে এগুলো শুরু হয়। এখানে ফুল যতদিন আছে তা ওই দেখা যাচ্ছে আমাদের টোটালি এক মাস দশ পনেরো দিনের মতো থাকা পড়ে।
ও
কয়জন এসেছেন আপনারা?
আমরা টোটাল তিনজন এখানে আছি।
এই তিনজন। হ্যাঁ,
আচ্ছা, ওই এখানে থেকে রেগুলার কত মধু আনুমানিক সংগ্রহ করা যায়?
তো রেগুলার হয় না, এগুলো তো রেগুলার সংগ্রহ হয় না, এটা হলো আপনার সাত দিন বা আট দিন পর পর সংগ্রহ হয়।
হুম, হ্যাঁ। ও,
সাত দিন আট দিন পর পর একটা বক্স যখন করেন তখন সমস্ত বক্সকে একবারে ডে বাই ডে ই করে নেন।
একদিন বা দুই দিন লাগে আপনার টোটাল বাক্সগুলো কালেকশন করতে।
ও, আপনাদের হচ্ছে এখন যে বক্সগুলা সেট করেছেন সবার সব বক্সের মধু আছে, ওই মাছি আছে আর
হ্যাঁ, সব বাক্সই মাছ আছে।
কতগুলো আছে বক্স?
বক্স আপনার একশো পঁয়ষট্টিটা আছে।
একশো পঁয়ষট্টিটা।
বুঝতে পারছি। আচ্ছা, অনেকেই যে বলে যে আপনার সাথে চিনি গুলায় রাখেন, রেখে আপনার আসলে মধু এরকম, এটা কি আসলে হয় বা কেউ করে নাকি?
এটা সম্ভব না। এটা আপনি এখন আমার এখানে ফুল আছে, এখন চিনির গলি দিতেন বস্তা বস্তা ধরে নিয়ে আসেন, ওরা হয়তো মুখ দেবে না।
হ্যাঁ,
না, চিনিটা একটু লাগবে, কারণ ওদের ওদের খাবার জন্য।
না না, সেটা এখন না, সেটা হয়তো যখন ফুল থাকবে না ছয় মাস তখন, আর ছয় মাস কোনো চিনির কথা ওরা পাবে।
তখন না
কত করে কেজি বিক্রি করেন মধু?
মধু এবছর রেট এখন আমরা পাই নাই, মধু হয় নাই তো এবছর এখনো।
এই ভিডিও থেকে আপনার নাম্বারটা দিয়ে দেবো না?
না
দিলে পর আপনাকে আপনার কাস্টমার আপনাকে খুঁজে নেবে।
না, আমরা কাস্টমার দেখা যাচ্ছে আমরা খুচরা বিক্রয় আমাদের কাছে একটু কমই হয়, বুঝছেন? আমরা অনলাইন ব্যবসা আমরা সেইভাবে করতে পারি না। আমরা যেহেতু হইলো একখান থেকে আরেকখানে, আরেকখান থেকে আরেকখানে চলে যেতে হয়, সেই ক্ষেত্রে আমরা হইলো পাইকারিটাই বেশি বিক্রি করি। আর এখান থেকে টুকটাক যারা আসে এখানে নেওয়ার জন্য তাদের কাছে
আপনার কি কোনো কোম্পানিতে দেন না কিভাবে কি দেন?
হ্যাঁ, কোম্পানি নেয় আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে, আর না বলি, ভাইদের ভ্রম্যমান বাসা আর কি, কষ্ট করে থাকতে হবে।
ঠিক আছে, ভাইয়ের বাসা হচ্ছে সাতক্ষীরাতে।
সাতক্ষীরা, ও এর আগেও কয়েকজনের সাথে দেখা হয়েছিল, এরা সবাই সাতক্ষীরা থেকে ওইদিকে আর কি।
হুম।